আমার না খুব ইচ্ছে যেদিন আমি ফেসবুক পেমেন্ট পাবো খুব মন খুলে শপিং করব। সত্যি বলছি বন্ধুরা, অনলাইন শপিং আমার খুব প্রিয়, কিন্তু করি না, খুব কম মনকে সংযত রাখি। তো দুর্গাপুজো সামনেই চলে আসছে, এখন টুকটাক করে একটু কিনতেই হবে। আর এখন যা মানে সময়, বাজারে গিয়ে জিনিস কেনার থেকে আমি মনে করি অনলাইনে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বিশেষ করে ফ্লিপকার্টে। আমার সবথেকে ভালো লাগে অনলাইন শপিংয়ের মধ্যে ফ্লিপকার্ট। হিউজ জিনিস দেখায় ওরা, জিনিস দেখানোর এটাই অন্যরকম, মানে তুমি যেমন দেখতে যাবে একটা জিনিসের মধ্যে যে এত ভ্যারাইটিস থাকে, দোকানে গেলে আমি মনে করি দোকানদার কখনোই খুলে দেখাবে না অতটা আমাদেরকে। আর দুবার তিনবার চেঞ্জ করতে গেলে তো দোকানদার তো আরও দাম বেশি নিয়ে নেবে। কিন্তু অনলাইনে আমার হয়তো ফিট হয়নি, কমফোর্টেবল নই, আমি যদি এক্সচেঞ্জ করি তারা কি সুন্দর ডেলিভারি দিয়ে যায়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর যারা করে না তারা বলে অনলাইন শপিং ভালো নয়, জিনিস ভালো আসে না, যারা করে তারাই জানে। তো আমার সত্যি খুব ইচ্ছে আমি যদি কোনোদিনও ফেসবুক থেকে আর্নিং করতে পারি আমি প্রচুর শপিং করব, সত্যি বলছি বন্ধুরা। তো আমি দুটো কুর্তি পরে ভিডিও করেছি, তোমরা জানিও কোনটা বেশি আমাকে মানাচ্ছে, আমি সেটাই নেব। তো সবাইকে শুভ সন্ধ্যের শুভেচ্ছা বন্ধুরা।